প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক নম্বর মডেল সেটটির সমস্ত প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি সমস্ত প্রশ্নপত্র এবং শেষে তার সমস্ত উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। এক নম্বর model set, Sargachhi Ramakrishna Mission High School H S. একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়ে লেখো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বুনো হাঁস গল্পের ঘটনাস্থল। অপশানগুলো দেখো, হিমালয়, ভারতের লাদাখ, সাইবেরিয়া, আলাস্কা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সুরবীর ছিলেন একজন। অপশানগুলো দেখো, গ্রামের সর্দার, যাত্রাশিল্পী, রাখাল, আদিবাসী রাজা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথায় কাব্য হবে? অপশানগুলো দেখো, লাল দিঘির ধারে, কাশবনে, রক্তজবার ঝোপে, কবির বাড়িতে। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পিলপে গাড়ি হলো। অপশানগুলো দেখো, হাতিতে টানা গাড়ি, ঘোড়ায় টানা গাড়ি, গরুর গাড়ি, যন্ত্রচালিত গাড়ি। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আচ্ছাদন শব্দটির সন্ধিবিচ্ছেদ হলো। অপশানগুলো দেখো, আচ যুক্ত ছাদন, আচ্ছা যুক্ত দন, আ যুক্ত ছাদন, আ ছাদন। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, গল্পবুড়োর ঝুলিতে কিসের দাঁড় রয়েছে? দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, একদিন সকালের কাজ সেরে এসে জোয়ানরা কি দেখল? দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, হাবু কাকে সারাদিন রাত ডাকত? দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, গির্জেটা কি লাল পাথরের ঢেউ? কোন গির্জার কথা বলা হয়েছে? দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, এতোয়া ওসব বিশ্বাস করে না, কোন কথা এতোয়া বিশ্বাস করে না?
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, কম বেশি তিরিশটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিত তিন সমান ছয়। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, তাতেই আমরা হেরে গেলাম, কাদের পরাজয় হয়েছিল, কেন তাদের পরাজয় হয়েছিল? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, কার কাছে কেন খোলা ছাদকে প্রধান ছুটির দেশ বলা হয়েছে? তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, খাবো না তো আমি বাক্যটি বিমলার অভিমান কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? কথক কেন বারবার বাক্যটি উচ্চারণ করেছে? এবার দেখো চারের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো। দুর্লোক, রাজ্ঞী, পরিষ্কার, তত্ত্ব। পাঁচের দাগের প্রশ্ন, বিপরীত শব্দ লেখো। পূর্বপুরুষ, পদ্য। এবার দেখে নাও প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক পয়েন্ট একের দাগের উত্তর, সঠিক অপশান খ ভারতের লাদাখ। এক পয়েন্ট দুইয়ের দাগের উত্তর, সঠিক উত্তর অপশান ঘ আদিবাসী রাজা। এক পয়েন্ট তিনের দাগের উত্তর অপশান গ রক্তজবার ঝোপে। এক পয়েন্ট চারের দাগের উত্তর অপশান ক হাতিতে টানা গাড়ি। এক পয়েন্ট পাঁচের দাগের উত্তর অপশান গ আ যুক্ত ছাদন। এবার দেখো দুইয়ের দাগের উত্তর, পূর্ণ বাক্যে উত্তর। দুই পয়েন্ট একের দাগের উত্তর, গল্প বুড়োর ঝুলিতে মন পবনের দাঁড় রয়েছে। দুই পয়েন্ট দুইয়ের দাগের উত্তর, জোয়ানরা দেখল হাঁস দুটি উড়ে চলে গেছে। দুই পয়েন্ট তিনের দাগের উত্তর, হাবু সারাদিন রাত ভগবানকে ডাকত। দুই পয়েন্ট চারের দাগের উত্তর, পাথুরিয়া ঘাটার গির্জার কথা বলা হয়েছে। দুই পয়েন্ট পাঁচের দাগের উত্তর, সুবর্ণরেখার জলে নাকি সোনার রেণু পাওয়া যায়, সে কথা এতোয়া বিশ্বাস করে না। এবার দেখো তিনের দাগের উত্তর, কম বেশি তিরিশটি শব্দে উত্তর দাও। তিন পয়েন্ট একের দাগের উত্তর, হাতিঘর গ্রামটি পূর্বে ছিল আদিবাসীদের বাসস্থান, কিন্তু বাবুরা এসে জোর জুলুম করে তাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। আদিবাসীরা লেখাপড়া জানত না, সে কারণে তারা সরকারের আইন কানুন বুঝত না, তাই তারা বাবুদের সঙ্গে লড়াইয়ে হেরে গিয়েছিল। তিন পয়েন্ট দুইয়ের দাগের উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর জানিয়েছেন তাঁর জীবনে বাড়ির খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, কারণ ছেলেবেলায় দুপুরে লুকিয়ে ছাদে উঠতেন তিনি। ছাদে বসে তিনি শুনতেন ফেরিওয়ালার ডাক। ছাদ থেকে তিনি ছোট বড় নানা আকারের বাড়ি ও রাস্তার লোকের চলাচল লক্ষ্য করতেন। কখনো কখনো তাঁর বাবার স্নানঘরের কল খুলে ভিজতেন পরম আনন্দে। ছাদে উঠে কল্পনার রাজ্যে হারিয়ে যেতেন তিনি, অর্থাৎ নানান স্মৃতি ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে।
তিন পয়েন্ট তিনের দাগের উত্তর, প্রশ্ন উদ্ধৃত কথাটি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিমান রচনার অংশবিশেষ। আলোচ্য কথাটি চারবার ব্যবহৃত হয়েছে। আলোচ্য উক্তিটির বক্তা বিমলা। বিমলা ঘরের একমাত্র ছোট মেয়ে, কিন্তু মা তাকে দিয়ে নানান কাজ করায়, যেমন ফুল তোলা, ভাইকে কোলে নেওয়া, চুন আনা ইত্যাদি। এছাড়া দাদা ও অবনীকে বেশি বেশি ক্ষীর দেওয়া হয়। তখন বিমলা অভিমান করে বলে, খাবো না তো আমি। এবার দেখো চারের দাগে উত্তর সন্ধিবিচ্ছেদ। দুলোক সমান দ্বীপ যুক্ত লোক, রাজ্ঞী সমান রাজ যুক্ত নি, পরিষ্কার সমান পরি যুক্ত কার, তত্ত্ব সমান তদ যুক্ত ত। এবার দেখো পাঁচের দাগের উত্তর বিপরীত শব্দ, পূর্বপুরুষ থেকে উত্তর পুরুষ, পদ্য থেকে গদ্য।